পটলকুমার গানওয়ালা।
এই দেখো, তুমি দাঁড়িয়ে আছো কেন? তুমি চলো, তোমাকে তো আগে যেতে হবে।
হ্যাঁ, না মানে বলছিলাম কি, ফেল পটল ফেল, তানপুরাটা ফেল।
ক্ষমা করে দিও ঠাকুর, ক্ষমা করে দিও আমাকে।
কি না মানে বলছিলে, কি বলছো? আরে তুমি আগে না গেলে তো আমি তুলিকে নিয়ে যেতে পারছি না, তাই তো বললো। তো যাও আগে, যাও যাও।
ভুলে গেছি কি বলছিলাম।
অদ্ভুত। হ্যাঁ তুলিমা, মা চলে গেছে আগে, এবার তুমি আমার সঙ্গে চলো।
এক মিনিট এক মিনিট, তিনজন কেন? পটলেরও তো যাওয়ার কথা, তাহলে বল্টুকে নিয়ে তো চারজন হয়, তাই না? হ্যাঁ,
হ্যাঁ ঠিকই তো, চারজন যাবে, তাহলে পটল কোথায়?
পটল, কি করছিস নাকি তুই?
আওয়াজ হওয়ার আগেই তো জেম্মা চিৎকার করলো, তাহলে কি তানপুরা ভাঙার আগে জেম্মা পটলকে দেখে ফেললো?
কি করছিলি তুই? তানপুরা ধরেছিলি কেন?
কি হয়েছে কি?
কি হয়েছে কি?
হ্যাঁ?
চেঁচাচ্ছিলে কেন?
মা দেখে মনে হচ্ছিল তানপুরাটাকে আছাড় মারতে যাচ্ছে ও।
কি করছিলি তুই? What are doing? আমার son-in-law tanpura, you breaking breaking. My God.
খুব বার বেড়েছিস না?
বকো বকো আমাকে আরো ভালো মা, আরো বকো, আমার কষ্ট হবে না। তুমি যে আমাকে বাঁচিয়ে দিয়েছো, বাবার তানপুরা আমাকে ভাঙতে হয়নি।
তুই কি পাগল হয়ে গেছিস? কেন ভাঙতে চাইছিলি? কেন ভাঙতে চাইছিলি তানপুরাটা? কি হলো বল?
তুমি কেন এলে? তোমার জন্য আমি তানপুরাটা ভাঙতে পারলাম না।
মানে তুই তানপুরাটা সত্যি ভেঙে ফেলতে চাইছিলি?
বেশ করছিলাম।
কেন এবার করবো না? তুলি ম্যাডাম তো গান গাইবে, তার জন্য আবার ছোট বাবু নিজে যাচ্ছে। তার গান তো গান, আর আমার বেলা হুকুম করলো আমি গাইতে পারবো না। কেন? কতদিন গাইতে পারি না আমি। আমার গান গাওয়া তো ছোট বাবুই বন্ধ করেছে, তাই আমিও সববার গান গাওয়া বন্ধ করে দেব। কাউকে গান গাইতে দেবো না, কাউকে না।
ছেড়ে দে বল্টু, তোর শরীর খারাপ হবে, মাথা গরম প্লিজ করিস না ভাই।
না না না, আমি তো মাথা গরম করছি না দাদা, আমার মাথা একদম ঠান্ডা আছে। আমি রাগ করিনি, কিন্তু আমি ওর কাছে যাচ্ছি, আমি ওর মনের ইচ্ছে পূরণ করতে চাই। পটল, তুই ভাঙতে চাস তো? শুধু তানপুরা ভেঙে কি হবে, আর অনেক কিছু আছে এখানে। দেখ হারমোনিয়াম আছে, তবলা আছে, গিটার আছে, সরোদ আছে, সব ভাঙতে হবে তোকে। এনে আমি তোকে হেল্প করছি, এনে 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 তবলাটা নে, এটা আগে এইটা এইটা নে, এটাকে ভাঙ।
যাক, পটলের ওপর আবার রেগে গেছে।
তুই এটা দিয়ে শুরু কর বরং, এটা খুব সিম্পল ভাঙা। এই এই ধরবি, ফেলে দিবি, ভেঙে যাবে, কোনো অসুবিধে নেই। কিন্তু আমাকে তুই আটকাতে পারবি না পটল। আমি কিন্তু তুলির গানের রেকর্ডিংয়ে যাবই যাব। তুই কোনো কিছু করেই কিন্তু আমাকে আটকাতে পারবি না পটল।
হ্যাঁ চাই।
সুজন আছে?
আরে চলো চলো চলো, শুভ কাছে একদম দেরি করতে নেই অদিতি। আজকে আমিও দেখব পটল কতটা হিংসে করতে পারে।
কি হলো, তুমি দাঁড়িয়ে থাকবে তো? আমি দাঁড়িয়ে থাকবো না, কেমন?
ছোটদাবু, ছোটদাবুর সাথে একজন দেখা করতে এসেছে।
হ্যাঁ, ও বলো না আজকে হবে না, আজকে আমি কারোর সঙ্গে দেখা করতে পারবো না, আজকে আমার মেয়ের রেকর্ডিং, আমাকে সেখানে যেতে হবে। শোনো মালতী, আজকে সময় নষ্ট করার মতন সময় আমার কাছে নেই, বুঝতে পেরেছো? তুলি, আমি বাইরে যাচ্ছি গাড়িতে, তুমি সুখেন গাড়িটা বের করো। আরে বেরোবো তো আমি এক্ষুনি।
দেখুন না ছোটদাবু, আমি বললাম আপনি ব্যস্ত আছেন, আপনি দেখা করতে পারবেন না, তাও উনি।
তো তোমাকে তো বললাম। আরে ত্রিধাদি, তুমি?
যাক, তাহলে বিখ্যাত গায়ক সুজন কুমার মনে রেখেছে তার এই সাগর পাড়ের দিদিটিকে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি তো আমাকে, তুমি তো অবাক করে দিলে আমাকে।
ধরে মারবো।
আরে আরে
অবাক তো তুই আমাকে করেছিস। না এলি এয়ারপোর্টে, না করলি ফোন, না দিলি ফোন নাম্বার। নেহাতি এই বাড়ির অ্যাড্রেসটা আমার কাছে ছিল, তাই আমি চলে আসতে পারলাম।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, অভিযোগ টভিযোগ পরে করো, হ্যাঁ ও সব পরে হবে, তোমার তোমার বিচারও আমি পরে শুনবো, ঠিক আছে? এত রাগ করো না, এখন ভেতরে তো এসো, তো গরমে ঘামছো দাঁড়িয়ে দরজার কাছে। চলো ভেতরে চলো, ভেতরে চলো, ভেতরে চলো। এই মালতী, মালতী, এই ব্যাগটা নিয়ে যাও, আর এক গ্লাস ঠান্ডা জল নিয়ে এসো এক্ষুনি।
এমনি জলে বরফ দিয়ে।
এই এই ভুলে গেছি, একদম ভুলে গেছি। শোনো, এমনি জল নিয়ে এসো বরফ দিয়ে, কেমন? যাও ব্যাগটা নিয়ে যাও, ব্যাগটা নিয়ে যাও। আরে বসো বসো, ভেতরে বসো।
আরে মাসিমা, দেখেছিস তোর সাথে কথা বলতে বলতে মাসিমাকে প্রণামটাই করা হয়নি। মাসিমা,
এবার কি উড়ে এসে জুড়ে বসলো বলো তো? ভালো লাগে এখনই তুলি রেকর্ডিং এ যাওয়ার সময় এখন এ সমস্ত হতে হচ্ছে।
অদিতি, ভালো হচ্ছে। আরে দেখ, এরা আর একটু বেশি হই হুল্লোড় করুক, করতে দে। সেই ফাঁকে তুই এদেরকে গেট টুগেদার করে একেবারে উইন্ড হয়ে যা। গন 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 গন।
ও চলে যেত।
আচ্ছা, এই যে তুমি এত অভিযোগ করলে যে তুই আমাকে ফোন করিসনি, তুই আমাকে এয়ারপোর্টে রিসিভ করতে গেলি না, তোমার তরফ থেকে মানে উল্টো দিক থেকে একটা উচিত ছিল ফোন আসা আমার কাছে যে দেখ অমুক দিন আসছি, তুই আমাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিস, হয়ে যেত।
এ এক মিনিট এক মিনিট, এই যে আমি তোকে একটা এত বড় চিঠি পাঠালাম, তার কি হলো? আর তাছাড়া তোর যে ফোন নাম্বারটা আমার কাছে ছিল সেটা নির্ঘাত এতদিনে বদলে গেছে, আর তাছাড়া তোর মেল আইডিও তো আমার কাছে নেই। তাহলে আমি তোকে চিঠি পাঠানো ছাড়া আর কি করবো শুনি?
দাঁড়াও দাঁড়াও, তুমি চিঠি পাঠিয়েছো?
পটল তুই কেন এরকম করলি বল? কেন ড্যাডি দরকারি কাগজটা ছিঁড়লি?
পটল কি ছেড়েছে তুলি?
দেখো না ড্যাডি, তোমার গানের ঘরে ছিল, পটল ছিঁড়ে ফেলেছে।
তুই পাসনি আমার চিঠি?
আচ্ছা বাবা, আমার ভুল হয়ে গেছে, আমার কোনো কারণে ওটা আমার হাতে এসে পৌঁছয়নি, এটার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি। তুই আমাকে যা শাস্তি দেবে মাথা পেতে নেবো, প্রমিস, একদম একদম। বলো কি শাস্তি আমাকে তুমি দেবে বলো।
ঠিক আছে, তোর শাস্তি হলো আমি এই দেশে বেশ কিছুদিন আছি কয়েকটা কাজের ব্যাপারে, আর যতদিন আমি এখানে আছি ঠিক ততদিন আমি তোকে জ্বালাতন করার জন্য আমি তোর বাড়িতেই থাকবো। কি রে, আমাকে আবার বাড়ি থেকে বার করে দিবি না তো?
কি বলছো তুমি ত্রিধাদি, এটা কোনো শাস্তি হলো? তুমি শুধু থাকবে না, তোমাকে আমি মাথায় করে রাখবো। দাদা, মা, আরে চিনতে পারলে না? আরে ত্রিধাদি গো, সেই যে।
তার মানে উনি তোমার জন্য এত বছর ধরে আমেরিকা থেকে বাইপোস্ট রাখি পাঠাতেন?
ইয়েস, একদমই তাই। তবে এবার আর বাই পোস্টে রাখি পাঠাবো না, এবার এখানে থেকে ওকে রাখি পরাবো বলেই এসেছি।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
হ্যাঁ, আমি এসে গেছি। না, পটলের সাথে আমার এখনো দেখা হয়নি, তবে তুমি চিন্তা করো না, আমি আমি পটলের সাথে দেখা করব।
তাড়াতাড়ি কর।
অদিতি,
বাবা, বাঁচলাম।
পালিয়ে এসে তুমি বাঁচতে পারবে না অদিতি। সত্যিটা আজকে আমি জানবই, যেভাবেই হোক।
পটলকুমার গানওয়ালা।
চলো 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 পাল্টাই।